কলকাতায় লোকসভা নির্বাচনের আগে ফের উদ্ধার লক্ষ লক্ষ টাকা। টাকা উদ্ধার করল কলকাতা পুলিশ। গতকাল অর্থাৎ সোমবার রাত প্রায় 8টা নাগাদ হেয়ার স্ট্রিট থানার পুলিশ আধিকারিকেরা বাজেয়াপ্ত করেন প্রায় 8 লক্ষ টাকা। পুলিশ সূত্রের খবর, পুলিশ আধিকারিকরা গোপন সূত্রের খবর পেয়ে এক সন্দেহজনক এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন হেয়ার স্ট্রিট থানার অন্তর্গত সাউথ ক্লাইভ র এলাকা থেকে। এরপর ওই ব্যক্তিকে সঙ্গে নিয়ে হেয়ার স্ট্রিট থানার পুলিশ আধিকারিকেরা পৌঁছান ওই ব্যক্তির ক্যানিং স্ট্রিটের অফিসে। সেখান থেকে হেয়ার স্ট্রিট থানার পুলিশ আধিকারিকরা বাজেয়াপ্ত করেন ভারতীয় মুদ্রা অনুসারে নগদ 2,45,000 টাকা এবং US$3,000। যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম সঞ্জয় কুমার যাদব, বয়স 25 বছর, হাওড়ার বাসিন্দা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ আধিকারিকরা। কলকাতা লোকসভা নির্বাচনের আগে কোথা থেকে লক্ষ লক্ষ টাকা এলো, শুধু তাই নয়, বৈদেশিক মুদ্রা কিভাবে এলো, সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।